আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা এই মক্তবের দুটি ছাত্র থেকে একটি ভিডিও দেখবো, আপনারা দেখুন, দেখলে ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
তুমিও সালাম দাও।
আসসালামু রহমতুল্লাহ।
আর তোমরা কেমন আছো? ভালো আছো?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
শাফি।
আর তোমার নাম?
সইফ।
আচ্ছা, এ তোমার কে হয়? বন্ধু হয়? হ্যাঁ।
জি।
আচ্ছা, তোমরা একটু কোলাকুলি করো তো দেখি, একটু কোলাকুলি করো দেখি, তোমার বুকের সাথে বুক ঠেকাও দেখি। প্রিয় দর্শক, মানে বুঝতেছে না কো, তারপরেও দেখেন ছোট ছোট বাচ্চারা এখন তো এখন বুঝতেছে না, অবশ্যই একদিন বুঝবে। তোমরা একটু বুকের সাথে বুক ঠেকাও একসাথে। হ্যাঁ, দেখা দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো। আচ্ছা, এখন তুমি কও বন্ধু, তুমি কেমন আছো এক জিজ্ঞাসা করো।
বন্ধু, তুমি কেমন আছো?
ভালো আছি।
কও, সকালে কি দেখাইছো এগুলো কও।
সকালে কি দেখেছো?
মাছ।
আর তুমি এখন কও।
তুই এখন কও কি দেখাই। বন্ধু কেমন আছো কও।
কও।
বন্ধু কেমন আছো?
বন্ধু কেমন আছো?
ভালো।
আচ্ছা, তোমরা তোমাদের কি কি খেলতে ভালো লাগে একটু কও, কি কি খেলো? কি খেলো? বল খেলতে ভালো লাগে?
হ্যাঁ, বল খেলি, আবার হলো কুতকুত খেলি।
কুতকুত?
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটু কুতকুত খেলা আমার দেখাবে কিরকম?
হ্যাঁ, গুটি নাসারা।
ও গুটি আর ঠিক, তোমার বল নাই? বল নাই?